মোহাম্মদ আরিফিন মহোদয়, জেলা প্রশাসক পটুয়াখালী। বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আনোয়ার মহোদয়, পুলিশ সুপার পটুয়াখালী, আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা ডান দিকে চলে যাব। পূর্বতে দেখতে পাচ্ছি পায়রা নাট্য শিল্পী গোষ্ঠী পটুয়াখালী, যারা আজ
লুৎফুন্নেসা, পালকি বউ, হাডুডু খেলোয়াড়, হুজুর, এরপর পর্দানশীল নারী, গ্রাম্য মেয়ে, রাখাল, সুমন, বায়োস্কোপওয়ালা, সাপুড়ে, ঘটক, নাপিত, মুচি, গোল বিক্রেতা, বেহুলা লক্ষিন্দর, এরপরে আদিবাসী, দিনমজুর, এছাড়াও রয়েছে ঢুলি, দরবেশ, কাঠুরে, কবি, মালি, গ্রাম্য পুলিশ, এরপরে মালিনী, হৃদয় তারুয়া, তারপরে টোকাই বউ, কাঠুরে বউ, ঢুলি বউ, বাঁশিওয়ালা, হেরন সুন্দরী এবং পানের আড্ডা সহ জল্লাদ 108 ধরনের সাজে সজ্জিত হয়ে গাজী মনিবুর রহমান নায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। আমরা লক্ষ্য করতে পারছি এখনো তাদের বহর চলে যাচ্ছে। আমরা সকলকে পিছনে পানের আড্ডা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কুমার কুমার চলে যাচ্ছে। বীর মুক্তিযোদ্ধারা যারা সেদিন বীর দর্পে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছিল। এরপরে পালকি বউ আমরা দেখতে পাচ্ছি, পালকি বউ চলে যাচ্ছে। এরপরে পানের আড্ডা, পানের আড্ডায় যারা ছিলেন অনেক নারীরাই একত্রে পানের আড্ডা করছে। ঢেকি, সেই আমাদের চিরাচরিত ঐতিহ্য, গ্রাম্য বধূরা যে বায়োস্কোপ, বায়োস্কোপ দেখার জন্য যারা ইচ্ছা পোষণ করবেন আপনারা মাঠের দিকে চলে যেতে পারেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিলিওয়ালি, যারা বিলি দেয় একত্রে বসে একে অপরের মাথার উকুন নিয়ে পরিষ্কার করে। আপনারা জানেন যে এই খাতা বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে এই নকশি কাঁথাওয়ালা। এরপরে আমরা দেখতে পাচ্ছি সেই গ্রামের চিরাচরিত ঐতিহ্য, সেই যে নলের হুক্কা, অর্থাৎ নারিকেলের সেই খোল দিয়ে তারা কিন্তু সেই হুক্কা এখনো যেটি আমরা গ্রামগঞ্জে আর দেখতে পাই না, তবে তারা কিন্তু এখানে গাজী মনিবুর রহমান নার্সিং কলেজ তাদের সাজসজ্জা দিয়ে এই হুক্কাকে আবার সামনে নিয়ে এসেছে।
এরপরে মাতুব্বরের চার বউ, মাতুব্বরের চার বউ নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি বেদে বেদেনি, বেদে দল। আপনারা যদি সাপের খেলা দেখার ইচ্ছা পোষণ করেন তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে কাঠুরে, যারা সেই কাঠ কেটে জীবিকা নির্বাহ করে থাকে সেই কাঠুরে চলে যাচ্ছে। এবং সবশেষে অন্যান্য কাজী মনোরম, তাদেরকে আন্তরিক অভিনন্দন। এ পর্যায়ে এগিয়ে আসছে পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়।
সজ্জিত হয়ে তারা সামনের দিকে এগিয়ে আসছে। লাল সাদা পোশাক পরে অসাধারণ।
পটুয়াখালী এগিয়ে আসছে। শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শেষে এগিয়ে আসছে পটুয়াখালী শিল্পবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা এগিয়ে আসছে তাদের শোভাযাত্রা শেষে।
দেখতে পাচ্ছি তারা ঢোল, খোল এবং চির ঐতিহ্য একতারা নিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। চমৎকারভাবে হাতে রং বেরঙের লেখা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট খুদে শিক্ষার্থীরা তারা বিভিন্ন ধরনের ফেস্টুন নিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ঢোলের ফেস্টুন নিয়ে প্রজাপতি, আমরা যেটাকে পেঁচা বলে থাকি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভার আলা চলে যাচ্ছে, যাচ্ছে পালকিতে বউ, সামনে জামাই যাচ্ছেন অবশ্য তার আগে। আমরা পেছনে দেখতে পাচ্ছি ইলিশ মাছ, আমাদের চিরাচরিত পান্তা ইলিশে ইলিশ মাছের প্রতিচ্ছবি নিয়ে এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের দুর্যোগ এবং বিভিন্ন কল্যাণমূলক কাজে সব সময় অগ্রণী ভূমিকা পালন করে থাকে, যাদের প্রশংসা না করলেই নয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে থেকে এগিয়ে আসছে শেরে বাংলা বালিকা মাধ্যমিক বিদ্যালয় পটুয়াখালী। চমৎকারভাবে সুসজ্জিত হয়ে তাদের ভিতরে রয়েছে সেবিকা, নার্স, কৃষক, কৃষাণী, শিক্ষক।
ফুল প্রাথমিক বিদ্যালয় পটুয়াখালী সদর আনন্দ বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা যারা এখানে আসলেও রয়েছি আমরা একটু সকলে করতালির মাধ্যমে এদেরকে উৎসাহিত করব। আমরা দেখতে পাচ্ছি ফুল বিক্রেতা শাড়িতে সুসজ্জিত হয়ে এগিয়ে আসছে। আমরা শিক্ষক এবং শিক্ষার্থীদের সুসমন্বয়ে এগিয়ে যেতে দেখছি ডোনাধান মাধ্যমিক বিদ্যালয় পটুয়াখালীকে। রশিদ কিশোর বিদ্যায়তন পটুয়াখালী বহর নিয়ে এগিয়ে আসছে, খুদে খুদে শিক্ষার্থীদের বহর নিয়ে এগিয়ে আসছে রশিদ কিশোর বিদ্যায়তন পটুয়াখালী, লাল সাদা শাড়িতে সুসজ্জিত হয়ে।
এবং বিভিন্ন চরিত্রের লোকজন, বর, কনে এবং ডাক্তার, হুজুর থেকে শুরু করে আরো অনেকে। হাতে রয়েছে হাতি, মাছ।
ফটক।
আমরা দেখতে পাচ্ছি শুভ নববর্ষ 1432 সুসজ্জিতভাবে লিখে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার পটুয়াখালী। সরকারি শিশু পরিবার বালিকা পটুয়াখালী এগিয়ে আসছে এবং সুসজ্জিতভাবে তারা লাল সাদা শাড়িতে এগিয়ে যাচ্ছে এবং পেছনে দেখতে পাচ্ছি জেলা প্রশাসন কর্তৃক পরিচালিত Patuakhali Collectorate School and College এগিয়ে আসছে তাদের আনন্দ শোভাযাত্রা নিয়ে। শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে তারা। এরপরই পেছনে রয়েছে জহির মেহেরুন কলেজ
বিদ্যালয়, তাদের হাতে রয়েছে রং বেরঙের।
আমরা দেখতে পাচ্ছি বর্ষবরণ আনন্দ দল নিয়ে লাল সাদা শাড়ি পরে বৈশাখী হাসি মুখে ধরে নববর্ষের প্রেম ঝরে। আমরা দেখতে পাচ্ছি লাল সাদা শাড়িতে সুসজ্জিত হয়ে এগিয়ে যাচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীদের মেলবন্ধনে। আমরা দেখতে পাচ্ছি লাল সাদা পাঞ্জাবি পরে দল নিয়ে এগিয়ে আসছে লাল সাদা শাড়িতে শোভিত হয়ে। এর পেছনে রয়েছে অনন্ত দিয়ে তাদের যারা টিম মেম্বার রয়েছে তারা বরণ ডালা সাজিয়ে এগিয়ে আসছে। আমরা একটু করতালির মাধ্যমে ইতিমধ্যে যারা গিয়েছেন এবং যারা আসছেন তাদেরকে উৎসাহিত করব।
বটগাছের ছায়ায় বৈশাখী হাট, রঙিন দিন হৃদয়ে প্রভাত। কবিতায় ফুটুক ভালোবাসা, এদিন হোক প্রাণের আশা। পহেলা বৈশাখ এলো বলে প্রেমের বার্তা হৃদয়ে দোলে। মেলা ঢোল আর রঙিন মুখ, এই দিনে আনন্দের সুখ। লাল সাদা শাড়ি পরে বৈশাখ আসে রোদ্দুর খোলে।